হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম সেকেন্ড হ্যান্ড একটা bike, Walton company 100 cc bike, সীমিত কম দামে বিক্রি করা হবে। তো যিনারা নিতে চান আমরা বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। তো আসেন বাইকটা কি অবস্থায় আছে আমি বাইকটা দেখাই। গাড়িটার ট্যাঙ্কিটা দেখবেন, অরিজিনাল কালার আছে। সিট কাভারটা দেখবেন, সিট কাভার নতুন বাঁধে নিতে হবে। যিনারা নিতে চান আপনারা বাইক স্ট্যান্ডে যোগাযোগ করবেন। ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। তো আসেন আমি স্টার্ট দিয়ে দেখাই। মিটার যা আছে জেনুইন। যিনারা নিতে চান আপনারা বাইক স্ট্যান্ডে যোগাযোগ করবেন। সেলফও আছে, একটা ব্যাটারি লাগবে। তো আসেন আমি স্টার্ট করে দেখাই। গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে মামা, আপনি বুঝতে পারবেন না। গাড়ি কন্ডিশন ভালো আছে। তো যিনারা নিতে চান আপনারা বাইক স্ট্যান্ডে যোগাযোগ করবেন। নাম্বার কিন্তু নাই, শোরুম পেপার হবে। যিনারা নিতে চান আপনারা বাইক স্ট্যান্ডে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনও নিতে পারবেন। Walton company 100 cc bike, one test, engine কন্ডিশনও ভালো আছে, 100 100 আছে এখনও। সকাবের একটা ওয়েল সেল পাল্টাতে হবে। যিনারা নিতে চান আপনারা বাইক স্ট্যান্ডে যোগাযোগ করবেন। রেট ফেট থাকবে না, সীমিত সময় সীমিত কম দামে বিক্রি করা হবে আবুল মামা বাইক সেন্টার থেকে। তো ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে করে সর্বপ্রথম ভিডিওটা আপনি পেয়ে যান। তো রেট ফেট থাকলেও না, দাম দর ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনি কথা বলে নেবেন। তো এই বলে আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।